আসসালামু আলাইকুম, সবাইকে আমার ডেইলি রান্নাঘরে welcome. তো আজকে ডেইলি রান্নাঘরে রান্না হচ্ছে রুই মাছের মতো একটা মাছ, এখানকার মাছ আর দেশীয় তরকারি, ডাটা এবং আলু। এই মাছটা হচ্ছে ইসপিগলা মাছ। তো এই মাছটা কাটা কম। তো ভোর রাতের জন্য একটা তরকারি রান্না করব, ডাটা আলু দিয়ে ইসপিগলা মাছ রান্না করব, সেটাই শেয়ার করব। তো ফুল ভিডিও দেখবেন। তো এই তো প্রতিদিনের মতো রান্না বসিয়ে দিলাম। আমি দুইটা কড়াই একসাথেই বসাই, একটাতে মাছ একটু ভেজে রান্না করব, কারণ এই মাছটা একটু ভেজে রান্না করলে ভালো লাগে। তো এই পাশে ভেস্তা একটু হচ্ছে, একটু পেঁয়াজটা নরম করে নিলাম। তারপরে একে একে আদা বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং ধনিয়া জিরা, টালা জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মাছ এবং তরকারি, সরি, মশলা এবং তরকারি আমরা যদি খুব ভালোভাবে কষিয়ে রান্না করি তাহলে কিন্তু বেশ ভালো লাগে। তরকারিগুলো আমরা যতই কষাবো, মশলাটা যত সুন্দর করে কষাবো, ততই কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে। তো আমি এই তরকারিটা 2-3 ধাপে কষালাম। তারপরে কয়েক টুকরো টমেটো দিয়ে দিলাম। টমেটোটা লাস্টে দেওয়ার কারণ হচ্ছে টমেটোটা গলে গেলে ভালো লাগে না, আবার অনেক সময় গলিয়েও দেই। এক এক সময় এক একভাবে রান্না করি। পরিমাণ মতো পানি দিয়ে এই তো মাছটা দিয়ে দিলাম। পানিটা যখন বলক এসেছে তখন মাছটা দিয়ে দিয়েছি। আর যেহেতু ডাটার তরকারি, বেশি ঝোল রাখলে ভালো লাগবে না, ঠান্ডা হলে এটা আরেকটু টেনে নিবে, যেহেতু আলু আছে। তো ফাইনালি এই যে রান্না শেষ। তো রান্নাটা কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, পাশে থাকবেন সব সময়। সবার জন্য অনেক অনেক শুভকামনা, ভালোবাসা। আল্লাহ হাফিজ।